أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات إن الذين آمنوا وعملوا الصالحات وعملوا الصالحات وأقاموا الصلاة وأقاموا الصلاة وآتوا الزكاة لهم أجرهم عند ربهم. إن الذين آمنوا وعملوا الصالحات وأقاموا الصلاة
আল্লাহু আকবার।
وأقاموا الصلاة وآتوا الزكاة لهم أجرهم عند ربهم. وأقاموا الصلاة وآتوا الزكاة لهم أجرهم عند ربهم أجرهم عند ربهم ولا خوف عليهم ولا خوف عليهم ولا هم يحزنون. لهم أجرهم عند ربهم ولا خوف عليهم ولا هم يحزنون. لهم أجرهم عند ربهم ولا خوف عليهم ولا خوف عليهم ولا هم يحزنون. أجرهم عند ربهم ولا خوف عليهم ولا هم يحزنون.
যারা কোরআনের বাগানের আশেপাশে দিয়ে ঘুরু ঘুরু করবে, কোরআনের বাগানে বসবে না, বসতে পারবে না, এরা হলো জাতির কপাল পোড়া সন্তান। চিল্লায় বলেন ঠিক কিনা?
আল্লাহ আমাদেরকে বসিয়েছেন, এজন্য আমরা খুশি না বেজার?
আল্লাহ আমাদেরকে খুশি না বেজার?
বলি না একবার আলহামদুলিল্লাহ, আরো জোরে আলহামদুলিল্লাহ।
বলি না একবার আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
প্রশংসা করলাম কার?
প্রশংসা করলাম কার?
লাভ হয়েছে কার?
লাভ হয়েছে কার?
আল্লাহর।
আল্লাহ।
ওই যে কয় আল্লাহর, আল্লাহর লাভের দরকার আছে নাকি?
ওই যে কয় আল্লাহ, আল্লাহ লাভের দরকার আছে না?
লাভের তো দরকার বান্দার, ঠিক কিনা?
লাভের তো দরকার বান্দা, ঠিক কিনা?
আল্লাহ যে বান্দারে মহাব্বত করে দুনিয়াতে পাঠাইছে, এটাই তো অনেক বেশি।
আল্লাহ যে বান্দারে মহব্বত করে দুনিয়াতে পাঠাইছে, এটাই তো অনেক বেশি।
গোটা পৃথিবীর মানব গোষ্ঠীরা যদি আল্লাহ থেকে বিমুখ হয়ে যায়, ইসলাম থেকে বিমুখ হয়ে যায়, আমার আল্লাহর কোনো ক্ষতি আছে?
গোটা পৃথিবীর মানব গোষ্ঠীরা যদি আল্লাহ থেকে বিমুখ হয়ে যায়, ইসলাম থেকে বিমুখ হয়ে যায়, আল্লাহর কোনো ক্ষতি আছে?
গোটা পৃথিবীর মানব গোষ্ঠীরা যদি আল্লাহওয়ালা হয়ে যায়, আল্লাহওয়ালা হয়ে যায়, আখরাতওয়ালা হয়ে যায়, জান্নাতওয়ালা হয়ে যায়, আমার আল্লাহর কোনো লাভ আছে?
গোটা পৃথিবীর মানব গোষ্ঠীরা যদি আল্লাহওয়ালা হয়ে যায়, আল্লাহওয়ালা হয়ে যায়, আখরাতওয়ালা হয়ে যায়, জান্নাতওয়ালা হয়ে যায়, আল্লাহর কোনো লাভ আছে?
লাসো যার লাভও তার, লসো বান্দার লাভও বান্দার।
লাসো যার লাভও তার, লসো বান্দার লাভ আমার আল্লাহর লস নাই, লাভ নাই,
আমার আল্লাহর লসও নাই, লাভও নাই, দুটারই ভাগিদার হতে হবে বান্দাকে। চিল্লায় বলেন ঠিক কিনা?
চিল্লায় বলেন ঠিক কিনা?
আমার বন্ধুগণ, এই জমিনে একমাত্র কেবলমাত্র শুধুমাত্র প্রশংসা চলবে কার?
আমার বন্ধুগণ, এই জমিনে একমাত্র কেবলমাত্র প্রশংসা চলবে কার?
আরো জোরে কার? আমার বন্ধুগণ, একেবারেই যেহেতু লম্বা সময় নয়, একেবারেই যেহেতু শর্টকাট সময়, সামান্য সময়ের মধ্যে অনেকগুলো কথা বলতে হবে।
আমার বন্ধুগণ, একেবারে সময় নয়, একেবারেই যেহেতু শর্টকাট সময়, সামান্য সময়ের মধ্যে অনেকগুলো কথা বলতে হবে।
আমার বন্ধুগণ, একদম ছোট্ট করে বলে দেই, এই পৃথিবীর জমিনে টাকাওয়ালা সম্পদওয়ালা অট্টালিকার মালিকওয়ালা অনেকে আছে।
আমার বন্ধুগণ, ছোট্ট করে বলে দেই, এই পৃথিবীর জমিনে টাকাওয়ালা সম্পদওয়ালা অট্টালিকার মালিকওয়ালা অনেকে
জো বাইডেন, ডোনাল্ড ট্রাম্পের মতো অনেক ক্ষমতাওয়ালা ব্যক্তিরা জমিনে আছে, তাদের কারো কোনো প্রশংসা জমিনে করা যাবে না, একমাত্র আল্লাহর নামের প্রশংসা করতে হবে।
অনেক ক্ষমতাওয়ালা ব্যক্তিরা জমিনে আছে, তাদের কারো কোনো প্রশংসা জমিনে করা যাবে না, একমাত্র আল্লাহর নামের প্রশংসা করতে হবে।
এটাই হলো আপনার আমার মালিকের ঘোষণা।
এটাই হলো আপনার আমার মালিকের ঘোষণা।
বলেন সুবহানাল্লাহ। আমার প্রাণ প্রিয় বন্ধুগণ, এই জমিনের মধ্যে এতগুলো মানুষ থাকবার পরে, এত পাওয়ারফুল ব্যক্তিরা থাকবার পরেও, এত বড় বড় সম্পদওয়ালা মানুষগুলো থাকবার পরেও পৃথিবীর কোনো সম্পদশালী ব্যক্তিদের প্রশংসা চলে না, টাকাওয়ালাদের প্রশংসা চলে না, ক্ষমতাওয়ালাদের প্রশংসা চলে না, কেবলমাত্র আল্লাহর নামের প্রশংসা কেন করতে হবে?
আমার প্রাণ প্রিয় বন্ধুগণ, এই জমিনের মধ্যে এতগুলো মানুষ থাকবার পরে, এত পাওয়ারফুল ব্যক্তিরা থাকবার পরেও, এত বড় বড় সম্পদওয়ালা মানুষগুলো থাকবার পরেও পৃথিবীর কোনো সম্পদশালী ব্যক্তিদের প্রশংসা চলে না, টাকাওয়ালাদের প্রশংসা চলে না, ক্ষমতাওয়ালাদের প্রশংসা চলে না, কেবলমাত্র আল্লাহর নামের প্রশংসা কেন করতে হবে?
আমার বন্ধুগণ, এই পৃথিবীর মানুষগুলো যদি আল্লাহর কোরআনের কাছে এই প্রশ্নটা ছুঁড়ে মারে, বুঝে থাকলে বলেন তো দেখি আমার আল্লাহর কোরআনুল কারীমের কাছে এই প্রশ্নের জবাব আছে না নাই?
আমার বন্ধুগণ, এই পৃথিবীর মানুষগুলো যদি আল্লাহর কোরআনের কাছে প্রশ্নটা ছুড়ে মারে, বুঝে থাকলে বলেন তো দেখি আমার আল্লাহর কোরআনুল কারীমের কাছে এই প্রশ্নের জবাব আছে না
আমার প্রাণ প্রিয় বন্ধুগণ, কোরআনুল কারীমকে যখন প্রশ্ন করা হলো, কোরআন শুধুমাত্র আল্লাহর নামের প্রশংসা জমিনের মধ্যে কেন চলবে?
কারীমকে যখন প্রশ্ন করা হলো, কোরআন শুধুমাত্র আল্লাহর নামের প্রশংসা মধ্যে কেন চলবে?
আল্লাহ রব্বুল আলামিনের কোরআনুল কারীম সঙ্গে সঙ্গে জবাব দিয়ে দিল, ফালিল্লাহিল হামদু রাব্বিস সামাওয়াতি ওয়া রাব্বিল আরদি রাব্বিল আলামিন।
আল্লাহ রব্বুল আলামিনের কোরআনুল কারীম সঙ্গে সঙ্গে হামদু রাব্বিস সামাওয়াতি ওয়া রাব্বিল আরদি রাব্বিল
আমার প্রাণ প্রিয় বন্ধুগণ, গভীর মনোযোগ দেন। আল্লাহর কোরআনুল কারীমকে যখন প্রশ্ন করা হলো, ও কোরআন, এই জমিনের মধ্যে কারো কোনো প্রশংসা চলে না, কেবলমাত্র আল্লাহর নামের প্রশংসা কোন কারণে করতে হবে?
প্রশংসা চলে না, কেবলমাত্র আল্লাহর নামের প্রশংসা কারণে করতে হবে।
আল্লাহর কোরআনুল কারীম তখন জবাব দিয়ে দিল, সমস্ত প্রশংসা আল্লাহর জন্যই হবে, কারণ হলো রব্বি সামাওয়াতি ওয়া রব্বিল আরদি রব্বিল আলামিন।
আল্লাহর কোরআনুল কারীম তখন জবাব দিয়ে দিল, সমস্ত প্রশংসা আল্লাহর জন্যই হবে, কারণ হলো রব্বি সামাওয়াতি ওয়া রব্বিল আরদি
আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আসমানের মালিক হলেন আল্লাহ, জমিনের মালিক হলেন আল্লাহ, গোটা কুল কায়নাতের মালিক হলেন আল্লাহ। এবার বুঝে থাকলে বলেন তো কাঁঠাল লক্ষ্মীপুরের মুসলিম বন্ধুরা আমার, আসমানের মালিক যদি, জমিনের মালিক যদি, গোটা কুল কায়নাতের মালিক যদি আমার আল্লাহ হন, ওই আল্লাহর আসমানের নিচে জমিনের ওপরে আল্লাহ ছাড়া কারো নামের কোনো প্রশংসা চলতে হবে নাকি? চলতে পারে নাকি? জমিন যার, আসমান যার, স্লোগান চলবে তার। আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে ইমানদার গোলামেরা কোনোদিন আল্লাহ ছাড়া কারো নামের প্রশংসা করতে পারে না, কারো নামের মিথ্যা স্লোগান দিয়ে ইমানদাররা ইমান বিক্রি করতে পারে না। কথা ঠিক কিনা? আমার বন্ধুগণ, আল্লাহ বলেন, গোলাম রে, শুধুমাত্র এই কারণেই আমার প্রশংসা করতে হবে তা নয়, আরো তো কারণ আছে, আরো কারণ আছে। আমরা বললাম মালিক রে, আরো কোন কারণে তোমার প্রশংসা করতে হবে? আল্লাহ বললেন, গোলাম রে, এই দুনিয়ার জমিনে তুই যে জীবিত আছিস, রহমতটা কার, দয়াটা কার, মায়াটা কার, করুণাটা কার? আল্লাহ বলেন, আমি দয়া করছি জন্যই তো জমিনে তোরা জীবিত আছিস। কোরআনুল কারীমের আয়াতখানা নাজিল করে দিয়ে রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু ওয়া আন্নাল্লাহা রাউফুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম, তোর প্রতি আমার দয়া অনুগ্রহ আছে জন্যই, করুণা আছে জন্যই তুই জমিনে জীবিত আছিস। আমি আল্লাহর দয়া যদি তোর উপরে না থাকতো, আমি আল্লাহর করুণা যদি তোর উপরে না থাকতো, মুহূর্তের মধ্যেই জমিন থেকে তুই ধ্বংস হয়ে যেতি। বলেন ঠিক কি না? আল্লাহ বলেন, গোলাম রে, দাঁড়া, আরো শুনে যা, শুধু এই কারণেই আমার প্রশংসা করতে হবে তা নয়, আরো তো ঘটনা আছে। আল্লাহ বলেন, গোলাম রে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে জানিয়ে দিলেন, পৃথিবীর মানুষেরা রে, সর্বোৎকৃষ্ট আকৃতি দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতি সৃষ্টি করে জমিনে ছেড়ে দিলাম। আমার বন্ধুগণ, অসংখ্য অগণিত মাখলুক আল্লাহর জমিন আল্লাহ সৃষ্টি করেছেন, ঠিক কিনা? অগণিত মাখলুকের মধ্যে কোন মাখলুক আল্লাহ রব্বুল আলামিন অত সুন্দর চেহারা দিলেন না, অত সুন্দর আকৃতি দিলেন না, যত সুন্দর আকৃতি দিয়ে মানব জাতির আল্লাহ জমিনে ছেড়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, বুঝবেন কি করে?
নিজের ঘরের মধ্যে ড্রেসিং টেবিলের সামনে একটু দাঁড়িয়ে নিজের চেহারাটার দিকে তাকান, দেখেন তো বন্ধু কত সুন্দর করে আল্লাহ রব্বুল আলামিন আপনার চেহারার মধ্যে কত সুন্দর করে আল্লাহ রব্বুল আলামিন দুই দুইটা কান সেট করে দিয়েছেন, কত সুন্দর করে দুইটা ঠোঁট আল্লাহ রব্বুল আলামিন সেট করে দিলেন, কত সুন্দর করে দুইটা চক্ষু আল্লাহ রব্বুল আলামিন সেট করে দিলেন।
নিজের ঘরের মধ্যে ড্রেসিং টেবিলের সামনে একটু দাঁড়িয়ে নিজের চেহারাটার দিকে তাকান, দেখেন তো বন্ধু কত সুন্দর করে আল্লাহ রব্বুল আলামিন আপনার চেহারার মধ্যে কত সুন্দর করে আল্লাহ রব্বুল আলামিন দুই দুইটা সেট করে দিয়েছেন, কত সুন্দর করে দুইটা ঠোঁট আল্লাহ রব্বুল আলামিন সেট করে দিলেন, কত সুন্দর করে দুইটা চক্ষু আল্লাহ রব্বুল আলামিন সেট করে দিলেন।
চেহারার একেবারেই গুরুত্বপূর্ণ জায়গার মধ্যে চেহারার সৌন্দর্যটাকে ফুটিয়ে তুলবার জন্য আল্লাহ রব্বুল আলামিন দুইটা ফুটাওয়ালা কত সুন্দর একটা নাক সেট করে দিলেন।
চেহারার একেবারেই গুরুত্বপূর্ণ জায়গার মধ্যে চেহারার সৌন্দর্যটাকে ফুটিয়ে তুলবার জন্য আল্লাহ রব্বুল আলামিন দুইটা ফুটাওয়ালা কত সুন্দর একটা নাক সেট করে দিলেন।
বলেন না সুবহানাল্লাহ। হঠাৎ দুই একটা মানুষ নজরে পড়ে যাদের কান কাটা আছে না নাই?
হঠাৎ দুই একটা মানুষ নজরে পড়ে যাদের কান কাটা আছে না কান কাটা, কান কাটা আছে না?
কান কাটা, কান কাটা আছে না? আবার দেখবেন হঠাৎ কিছু কিছু মানুষ নজরে পড়ে তাদের ঠোঁট কাটা, যাদের কান, যাদের নাকটা বাঁকা।
আবার দেখবেন হঠাৎ কিছু কিছু মানুষ নজরে পড়ে তাদের ঠোঁট কাটা, যাদের কান, যাদের নাকটা বাঁকা।
আবার দেখবেন কিছু মানুষের জিহ্বাটা খাটো, কথাটা স্পষ্ট হয় না, এমন মানুষও বলেন তো আছে কি না?
আবার দেখবেন কিছু মানুষের জিহ্বাটা খাটো, কথাটা স্পষ্ট হয় না, মানুষও বলেন তো আছে কি না?
আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন জানালেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন জানালেন, খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়ীম।
কারো জবান বন্ধ রাখা যাবে না, সবাই একসাথে বলেন না সুবহানাল্লাহ।
সবাই একসাথে বলেন
আমার প্রাণ প্রিয় গাইবান্ধাবাসী, হৃদয়ের কানটা লাগিয়ে শুনুন রে বন্ধু, আজকের এই আলোচনা শুধু এখানে থাকবে না, আগামীকালকে গোটা পৃথিবীতে এই আলোচনাটা ছড়িয়ে পড়বে।
লাগিয়ে শুনুন বন্ধু, আজকের এই আলোচনা শুধু এখানে থাকবে না, আগামীকালকে গোটা পৃথিবীতে এই আলোচনাটা ছড়িয়ে পড়বে।
রিদওয়ানুল ইসলাম কাঁঠাল লক্ষ্মীপুরের ময়দানে মুসলমানদের সামনে কি বিষয়ে কথা বলেছে, এই আলোচনাটা আমার বন্ধুগণ গোটা পৃথিবীর মুসলমানদের কাছে চলে যাবে।
রিদওয়ানুল ইসলাম কাঁঠাল লক্ষ্মীপুরের ময়দানে মুসলমানদের সামনে কি বিষয়ে কথা বলেছে, এই আলোচনাটা আমার বন্ধুগণ গোটা পৃথিবীর মুসলমানদের কাছে চলে যাবে।
হৃদয়ের কানটা লাগিয়ে শুনুন, আল্লাহ রব্বুল আলামিন বললেন, গোলাম রে, তোর চেহারার একেবারেই গুরুত্বপূর্ণ জায়গার মধ্যে আমি আল্লাহ রব্বুল আলামিন দুই দুইটা চক্ষু নামক নিয়ামত সেট করে দিলাম।
হৃদয়ের কানটা লাগিয়ে শুনুন, আল্লাহ রব্বুল আলামিন বললেন, গোলাম রে, তোর চেহারার একেবারে গুরুত্বপূর্ণ জায়গার মধ্যে আমি আল্লাহ রব্বুল আলামিন দুই দুইটা চক্ষু নামক নিয়ামত করে দিলাম।
বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, যদি কারো চোখ নষ্ট হয়ে যায়, পৃথিবীতে এমন কোন বন্ধু নাই রে নাই যেই বন্ধু আপনাকে চক্ষু দিয়ে সহযোগিতা করবে, আছে নাকি?
নষ্ট হয়ে যায়, পৃথিবীতে এমন কোন বন্ধু নাই যেই বন্ধু আপনাকে চক্ষু দিয়ে সহযোগিতা করবে, আছে নাকি?
আপনার সন্তান, আপনার স্ত্রী কেউ আপনাকে দিবে না।
আপনার সন্তান, আপনার স্ত্রী কেউ আপনাকে দিবে না।
মনে রাখবেন, আপনার স্ত্রী আর আপনার সন্তান আপনার ইনকামের জন্যই আপনাকে ভালোবাসে, ঠিক কি না?
মনে রাখবেন, আপনার স্ত্রী আর আপনার সন্তান আপনার ইনকামের জন্য আপনাকে ভালোবাসে।
আপনি ভালো ভালো ইনকাম করতে পারেন, ভালো ভালো খাবার আনতে পারেন, ভালো ভালো শাড়ি কিনতে পারেন, ভালো ভালো গহনা কিনে দিতে পারেন, এই জন্য স্বামীকে স্ত্রী ভালোবাসে।
ভালো ভালো ইনকাম করতে ভালো খাবার ভালো ভালো শাড়ি কিনতে পারেন, গহনা কিনে দিতে পারেন, এই জন্য স্বামীকে স্ত্রী ভালোবাসে।
বিশ্বাস করেন, চক্ষু দুইটা যদি বন্ধ হয়ে যায়, এই চোখের আলো যদি নষ্ট হয়ে যায়, আল্লাহ পাক এই চোখের আলো যদি কেড়ে নেয়, পৃথিবীর স্ত্রীরা পারবে না নিজের চক্ষু দিয়ে স্বামীকে চোখের আলো ফিরিয়ে দিতে।
বিশ্বাস করেন, যদি বন্ধ হয়ে যায়, এই যদি নষ্ট হয়ে যায়, আল্লাহ পাক এই চোখের আলো যদি কেড়ে নেয়, পৃথিবীর স্ত্রীরা
চিল্লায় বলো ঠিক কিনা? আমার বন্ধুগণ, মহান রব্বুল আলামিন যে বললেন, গোলাম রে, সর্বোৎকৃষ্ট আকৃতি দিয়ে আমি তোরে সৃষ্টি করলাম, কেমন করে বুঝবেন?
আমার বন্ধুগণ, মহান রব্বুল আলামিন যে বললেন, গোলাম রে, সর্বোৎকৃষ্ট আকৃতি দিয়ে আমি তোরে সৃষ্টি করলাম, কেমন করে বুঝবেন?
আমার প্রাণ প্রিয় কলিজার টুকরা বন্ধুরা রে, আল্লাহ রব্বুল আলামিন বললেন, গোলাম রে, শুধুমাত্র চেহারার গুরুত্বপূর্ণ জায়গার মধ্যে আমি আল্লাহ তোর দুইটা চক্ষু সেট করে দিলাম তা নয়, ওই চোখের সৌন্দর্য বাড়ানোর জন্য, ওই চেহারার সৌন্দর্যটাকে ফুটিয়ে তুলবার জন্য, ওই চোখের সাইড দিয়ে ছোট্ট ছোট্ট কিছু আমি আল্লাহ রব্বুল আলামিন পাপড়ি সেট করে দিলাম।
আমার প্রাণ প্রিয় কলিজার টুকরা বন্ধুরা রে, আল্লাহ রব্বুল আলামিন বললেন, গোলাম রে, শুধুমাত্র চেহারার গুরুত্বপূর্ণ জায়গার মধ্যে আমি আল্লাহ তোর দুইটা চক্ষু সেট করে দিলাম তা নয়, ওই চোখের সৌন্দর্য বাড়ানোর জন্য, ওই চেহারার সৌন্দর্যটাকে ফুটিয়ে তুলবার জন্য, ওই চোখের সাইড দিয়ে ছোট্ট ছোট্ট কিছু আমি আল্লাহ রব্বুল আলামিন পাপড়ি সেট করে দিলাম।
বলেন সুবহানাল্লাহ।
চোখের পাপড়িগুলো কি জীবনে বড় হয় নাকি? এগুলো কি বড় হয়? কাটা লাগে? মাথার চুলগুলো কমপক্ষে মাসে একদিন কাটতে হয়। আমার বন্ধুগণ, মাথার চুল বড় হয়, গোঁফগুলো বড় হয়, দাড়িগুলো বড় হয়, দাড়িগুলো সাইজ করা লাগে, গোঁফগুলো খাটো করা লাগে, মাথার চুলগুলো কিন্তু কাটা লাগে। কিন্তু এমন কোন ব্যক্তি এই জমিনে বসা বলতে পারবে না যে হুজুর ৭৪ বছর বয়স হয়ে গেল, জীবনে কমপক্ষে একটা বার আপনি ভুরুগুলো কেটেছেন বা চোখের পাপড়িগুলো কেটেছেন। আমার মনে হয় এমন কোনো ব্যক্তি এখানে খুঁজে বের করা যাবে না, বলেন ঠিক কি না? আমার বন্ধুগণ, কেন মাথার চুল কাটা লাগে, দাড়ি খাটো করা লাগে, গোঁফগুলো খাটো করা লাগে, কিন্তু চোখের পাপড়িগুলো খাটো করা লাগে না কোন কারণে? এর পিছনেও কারণ বলেন তো বন্ধুরা আমার আছে না নাই? কি কারণ আছে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, গোলাম, চিৎকার মেরে বলে আল্লাহু আকবার। গোলাম রে, মাথার চুলের মতো যদি চোখের পাপড়িগুলো বড় হতো, গোপের মতো যদি চোখের পাপড়িগুলো বড় হতো, দাড়ির মতো যদি চোখের পাপড়িগুলো বড় হতো রে, তাহলে তো আমার বান্দার চেহারার সৌন্দর্যটা ঠিক থাকতো না, আমার বান্দার চেহারার সৌন্দর্যটা নষ্ট হয়ে যেত। আল্লাহ বললেন, গোলাম, আমার বান্দার চেহারার সৌন্দর্যকে টিকে রাখার জন্য আমার বান্দা যেন দুনিয়ার নাজ নিয়ামতগুলো চক্ষু নামক নিয়ামত দিয়ে যেন দেখতে পারে, সেই জন্য বান্দার জন্মের আগে মায়ের পেটে থাকাকালীন অবস্থায় আমি আল্লাহ রব্বুল আলামিন আমার বান্দার চোখের সাইড দিয়ে নির্দিষ্ট একটা মাপ করে ছোট্ট ছোট্ট পাপড়িগুলো সেট করে দুনিয়ার জমিনে পাঠাইয়া দিলাম। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমায়, অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়। ঠিক কিনা কান? আমার সাথে সবাই বলেন, শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমায়, শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমায়, অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়, অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়। ঠিক কিনা? ওই আল্লাহ বললেন, ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু ইন্নাল্লাহা রাউফুর রহিম। বান্দারে, আমি আল্লাহর দয়া যদি এক সেকেন্ড না থাকে জমিনে তোরে বেঁচে রাখতে পারবে এমন কোন ব্যক্তি জমিনের মধ্যে নাই। ওরে বান্দা, এই জন্যই তো আমি আল্লাহ তোরে জানাইয়া দিলাম গোলাম রে, জমিনে যত সেকেন্ড বেঁচে থাকবি আমি আল্লাহ ছাড়া কারো নামের তাসবিহ পড়তে পারবি না, আমি আল্লাহ ছাড়া কারো নামের প্রশংসা করতে পারবি না। আল্লাহ বললেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। ঘোষণাটা কার? আরো জোরে কার? আল্লাহর কথার মধ্যে কোনো ভেজাল আছে নাকি? লা তাবদিলা লিকালিমাতিল্লাহ। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহর কথার মধ্যে কোনো পরিবর্তন নাই। দুনিয়ার মানুষের কথার মধ্যে অনেক ভেজাল থাকতে পারে, দুনিয়ার মানুষগুলো স্বার্থ হাসিলের জন্য মিথ্যা মিথ্যা আশ্বাস দেখাতে পারে, মিথ্যা মিথ্যা স্বপ্ন দেখাতে পারে। আমার বন্ধুগণ, দুনিয়ার মানুষগুলো স্বার্থ যখন হাসিল হয়ে যায়, হাজার পরই বাল্ব লাগাইও তাদেরকে আর খুঁজে পাওয়া যাবে না, ঠিক কিনা? কিন্তু আমার আল্লাহ বলেন, লা তাবদীলা লিকালিমাতিল্লাহ। আল্লাহর কথার মধ্যে কোনো পরিবর্তন নাই রে বান্দা, কোনো পরিবর্তন নাই, চিন্তার দরকার নাই। দুনিয়ার মানুষের লোভ লালসায় পড়ে যাস না, আল্লাহর জান্নাতের লোভ লালসায় পড়ে যা। দুনিয়াও সফল, আখিরাতেও সফল। এর জন্য সর্বপ্রথম যেই কাজ তোরে হাতে নিতে হবে, দুনিয়ার কোনো মানুষের স্লোগান নয়, দুনিয়ার কোনো মানুষের প্রশংসা নয়। জমিন যার, আসমান যার, স্লোগান চলবে ওই জমিনের মধ্যে একমাত্র তার, বলেন ঠিক কিনা? আমার নেতা, তোমার নেতা, ট্যাবলেট নেতা, ক্যাপসুল নেতা, ট্যাবলেট নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, এই সমস্ত স্লোগান দিয়ে আগামী দিনে বাংলার মুসলমানরা ঈমান ধ্বংস করতে চায় না। আগামী দিনে স্লোগান হবে আল্লাহর কোরআনের পক্ষে স্লোগান। কারা কারা সেই স্লোগান দিয়ে ইমানি জজবা নিয়ে বাকি জীবনটা কাটিয়ে দিতে রাজি আছো, দুটো হাত আকাশের দিকে টান টান করে তুলে বীর মুজাহিদের মতো আল্লাহর নামে তাকবীর দিয়ে আল্লাহকে দেখাও। সবাই হাত উঠান, সবাই হাত উঠান।
রাগ করছেন? কষ্ট পাইছেন? আল্লাহ বলেন, বান্দারে, হুয়াল্লাযী জাআলা লাকুম, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া। ওরে গোলাম, জমিনে যা কিছু আমি আল্লাহ সৃষ্টি করেছি সব আমি আল্লাহ কেবলমাত্র তোর জন্যই সৃষ্টি করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ বলে, বান্দারে, সব আমি আল্লাহ তোর জন্য দিলাম, কিন্তু একটা কেবলমাত্র শর্ত দিয়ে দিলাম গোলাম রে, দুনিয়ার জমিনে যত সেকেন্ড থাকবে কোনো মোসারুর প্রশংসা নয়, দুনিয়ার কোনো পেটওয়ালাদের প্রশংসা নয়, দুনিয়ার কোনো এমপি মন্ত্রীর প্রশংসা নয়, দুনিয়ার কোনো জালেম গোষ্ঠীদের প্রশংসা নয়, ওই জমিন থেকে একমাত্র আমি আল্লাহর নামের প্রশংসা চলবে, ঠিক কি না? আল্লাহ নামের প্রশংসা করব। কার কার দুটো হাত আছে আকাশের দিকে একটু টান টান করে তুলে ধরে আমরা আল্লাহকে একটু দেখাও। নারে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, কোরআন সুন্নাহ যেখানে, আলেম উলামা যেখানে, আল্লাহ রাসূল যেখানে, দুনিয়ার মুসলিম, নারে তাকবীর। কষ্ট পেলেন নাকি? রাগ করলেন নাকি? আমার বন্ধুগণ, সব কিছু আল্লাহর, প্রশংসা চলবে আল্লাহর। জমিন যার, প্রশংসা চলবে তার, আসমান যার, রাজত্ব চলবে তার। এই জমিনে আল্লাহ ছাড়া কোনো মুসারুর রাজত্ব চলবে না, কোনো মুসারুর তেলবাজি আর চলবে না। সব তেলওয়ালাদের তেলবাজির দিন শেষ, আগামীর দিন হবে কোরআনের বাংলাদেশ। চিল্লায় বলো ঠিক কিনা? আমার বন্ধুগণ, আল্লাহ তুমি এই জমিনটাকে কোরআনের জন্য কবুল করো, চিল্লায় বলেন আমিন। আরো জোরে বলে আল্লাহুম্মা আমিন।